এই জন্য আমরা জানি যে শিক্ষা ব্যবস্থায় একটা সমস্যা আছে। একটু কমাই দেন, সাউন্ডটা কমাই দেন, এত সাউন্ডের দরকার নেই, কমাই দেন। এখন এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনি কি করবেন? দাঁড়ান, আমি এমন কাজ শুরু করছি, এরপর থেকে আমার একবার যে ডাকবে আর দ্বিতীয়বার ডাকবে না। দাঁড়ান, হ্যাঁ, শিক্ষা ব্যবস্থায় সমস্যা আছে আপনি জানেন, আপনি এখন কি করবেন বলেন?
আমি ব্যক্তিগতভাবে মানে আমার আশেপাশে যারা আছে তাদেরকে জনসচেতন সৃষ্টিমূলক মানে তাদেরকে সাজেস্ট করবো যে আপনি এই ব্যবস্থা থেকে ওই ব্যবস্থা, যেমন কি আমাদের, যেমন আমাদের ইসলামিক যে ব্যবস্থা, এখানে এই জায়গার মধ্যে স্টুডেন্টদেরকে পাঠান, এই জায়গার মধ্যে আমাদের ইসলামের যে ঘাটতিটা আছে ওই ঘাটতিটা পূরণ করেন।
খুব সুন্দর, হ্যাঁ, কোন ব্যবস্থায় যাবে সে? হুম
এইটার মধ্যে আমাদের কোনো ঘাটতি নেই, মূল ঘাটতি আমাদের ইমানে।
হুম হুম
তো আমি ব্যক্তিগতভাবে আমার গ্রামে কাজ করি যে যারা আমাদের কাছে আসে, আমরা ভার্সিটি পড়ুয়া হিসেবে আমাদের কাছে সাজেশনের জন্য আসে যে কী করবে বাচ্চাদেরকে, আপনারা পড়ার দরকার নেই এই জেনারেল মাধ্যমে আপনারা মাদ্রাসা নিয়ে যান।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এটা খুব মানে সে কাজ করতেছে, যদিও এটা কোনো সলিউশন না যে সব জেনারেল শিক্ষা থেকে সব দলে দলে মাদ্রাসার মধ্যে ঢুকবে, এটা বাস্তবসম্মত না, এনিওয়ে কিন্তু সে কাজ করতেছে, ঠিক আছে না? তো সবাই বলে যে ভাই কিছু করেন, কিছু করেন, ইনবক্সে ভরে যায়, ভাই এই হচ্ছে এই এলজিবিটি ফ্ল্যাগ অমুক তমুক, ভাই কিছু করেন। What are you doing? আপনি কি করতেছেন? আপনার কি কিছুই করার নাই আপনার এলাকায়, আপনার পরিবারে, আপনার সমাজে? সোহাগ ভাই সেদিন বলতেছে যে এক ছেলে এসে বলতেছে ভাই কারিকুলাম নষ্ট হয়ে গেছে, কিছু করেন। কিছু করেন মানে তুমি কিছু করো, তোমার তো আমার যা আছে তোমারও তাই আছে, হয়তো আমি যত বড় করে করতে পারবো তুমি হয়তো ছোট করে করতে পারবা, তুমি তো করতে পারবা, তুমি বসে আছো কেন? কি কাজ করো, তুমি কি করতে চাও বলো। পরে দেখা গেলো পরের এক সপ্তাহে ছোটাছুটি করে মোটামুটি এলাকার বিভিন্ন পর্যায়ের শিক্ষক টিক্ষক যারা আছে, হ্যাঁ, একত্র করে ফেলছে। একত্র করে ফেলে সে একটা বলতেছে ভাই আমরা একটা ছোট পরিসরে আমরা একটা এটার অল্টারনেটিভ একটা কিছু চিন্তা করতেছি, কিছু করা যায় কিনা, বা এটার ব্যাখ্যা ট্যাখ্যা করে এটার মধ্যে কি কি সমস্যা আছে এগুলো ধরে আমরা ছাত্রদেরকে, আমরা সমস্ত টিচারদেরকে আমরা এটা সাপ্লাই দিব, যেন তারা পড়ানোর সময় বিষয়গুলো ধরতে পারে। এই যে কাজ হয়ে গেল কিন্তু একটা। আমি বোঝাতে পারছি কিনা? প্রত্যেককে এই সমস্যাটা নিয়ে আপনাদের সবাইকে, যেহেতু আপনারা দিন বুঝছেন, সমস্যা বুঝছেন, এখন এই সমস্যাটা নিয়ে আপনাদের প্রত্যেককে চিন্তা করতে হবে যে আমি কি করতে পারি, ওলামায়ে কেরাম কি করে দিবে, ওই অমুক ভাই তমুক ভাই শায়েখ আহমদুল্লাহ ওনারা কেন কেন কিছু করতেছে না, আলেমরা কেন কিছু করতেছে না, হ্যাঁ এখনো পর্যন্ত কেন আমাদের বড় হুজুররা কোনো ফতোয়া দিচ্ছে না, কিছু করতেছে না, এগুলোর মধ্যে সমাধান নাই ভাই। এত আলাপের মধ্যে, এত কথার মধ্যে কোনো সমাধান নাই। সুতরাং আমার বক্তব্য খুব স্পষ্ট, আপনাদের প্রত্যেককে নিজ নিজ পরিসরে চিন্তা করতে হবে। যেমন ওর কাছ থেকে আমি আশা করছিলাম যে হয়তো সে তার কাজিনদের মধ্যে যারা বাচ্চা 6, 7, 8-এ পড়ে, হ্যাঁ, তাদেরকে নিয়ে সে হয়তো পরিকল্পনা করতেছে যে ওদেরকে নিয়ে আমি বসবো, ওদেরকে নিয়ে আমি প্রত্যেকটা টপিক ওয়াইজ কোথায় কোথায় সমস্যা আছে, হ্যাঁ, আমরা যে ইয়েটা রেডি করছি আপনাদের কাছে এটা পৌঁছাইছে, পাঠ্যপুস্তকে 6, 7, 8, 9-এর মধ্যে কি কি সমস্যা, এটার যে একটা 164 পৃষ্ঠার একটা সমস্যার একটা আমরা তো রেডি করছি, এটা আপনার কাছে পৌঁছাইছে? সবার কাছে? সবার কাছে এখন পৌঁছায় না। আপনি ইচ্ছা করেন না এটাকে সংগ্রহ করার।
ঠিক আছে না? অলরেডি এগুলো তো আমরা সার্কুলেট করে দিছি, এগুলো কোথায় কোথায় চলে গেছে, দেশ বিদেশে কোথায় কোথায় চলে গেছে, এখন আপনার কাছে হাতে আসে নাই। তার মানে আমরা এটা নিয়ে খুব বেশি আগ্রহীও না, কাজ করার জন্য আগ্রহী না, জিনিসটা আগ্রহী। আমি যদি কাজ করবো তাহলে আমি ম্যাটেরিয়াল জোগাড় করবো, ঠিক কি না? তো এই প্রবলেমগুলো আমি আমার কাজিনদেরকে নিয়ে বসবো ঈদের মধ্যে, বসে আমি এগুলো নিয়ে তাদেরকে পয়েন্ট বাই পয়েন্ট তাদের বইয়ে কোথায় কোথায় সমস্যা আছে আমি এটা তাদেরকে নিয়ে বসবো। তো যার কারণে ভাই আমি করণীয় নিয়ে কথা বলতে ভালোবাসি, কারণ করণীয় নিয়ে কথা বললে আপনাদের কাছ থেকে কিছু করণীয় আসবে, আমি সমৃদ্ধ হব। একই প্রবলেমের কথা কতবার বলবো, বিভিন্ন জায়গায় আমি একই কথা বলতেছি। সুতরাং এক নম্বরে করণীয় হচ্ছে আমি এবং আমার আশপাশে যারা আছে তাদেরকে আমি এই কারিকুলামের যে বিষ, এই বিষ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করব। ঠিক আছে ইনশাল্লাহ? আমার যারা কাজিন আছে, আমার এলাকার যারা ছোট ভাই আছে, হ্যাঁ, আরেকটা জিনিস হতে পারে, দেখেন কি কি আপনারা মাথা খাটায় বের করবেন। আপনার এলাকায় কোচিং সেন্টার আছে, বিভিন্ন মানুষ কোচিং করায় বাচ্চাদেরকে, আপনি ওনাদের কাছে দাওয়াতের কাজ করেন, তাদের মধ্যে যারা একটু নামাজি সেখান থেকে শুরু করেন, তাদের কাছে ডকুমেন্টটা নিয়ে যান, যে বলেন যে ভাই এই সমস্যা আছে, এই জায়গায় আপনার কিছু করার আছে, অ্যাক্টিভেট করেন। আপনি একা দুনিয়ার সব কাজ করতে পারবেন না, কিন্তু যে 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 যেখানে জায়গাগুলোতে আছে ওদেরকে আপনি গিয়ে কি করবেন, আপনি সুইচ অন করবেন। বোঝা গেল ব্যাপারটা? আপনি লক্ষ্য করেন যে আপনার এলাকার মধ্যে কারা কারা এই সমস্ত পয়েন্টগুলোতে আছে। এটা হতে পারে কোনো কোচিং সেন্টার, হ্যাঁ, হতে পারে কোনো স্যার ব্যক্তিগতভাবে বাচ্চাদেরকে পড়ায়, হতে পারে কোনো স্যার সে হাই স্কুলের টিচার, তাদের কাছে আপনি এই বিষয়টা নিয়ে পৌঁছায় দেন, একটা করে কপি পৌঁছায় দেন এবং একই সাথে এই বিষয়গুলো তাদের সাথে আপনি বসেন, একটা খাওয়ার আয়োজন করেন যে স্যার আসেন আমরা একবেলা খাই, প্রবলেমগুলো নিয়ে আমরা আলোচনা করি, মসজিদে বসিয়ে আসেন, টিচারদেরকে নিয়ে একটা খাওয়ার প্রোগ্রাম ম্যানেজ করে ফেললেন, ঠিক আছে না? এইভাবে আপনাদেরকে বিভিন্নভাবে এটার নিজের ব্যক্তিগতভাবে মাথাটা খাটাইতে হবে।